আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা 2025-এর কুমিল্লা ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি এখানে উপস্থাপন করেছি, অনেক বড় একটি উদ্দীপক। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। গ নাম্বারে বলেছিল, আচ্ছা ক খ এই দুটো লেখা পড়া, এই দুটো তোমরা পারবে, পড়লেই পারবে। এবং গ ঘ যেহেতু অঙ্ক, গ ঘ উত্তর করে দিচ্ছি। বলছে সারোয়ারের শিক্ষক যে অপারেশনের ইঙ্গিত দিয়েছিল তার সাহায্যে উদ্দীপকের সংখ্যা বিয়োগ করো। এখন স্যার কি উদ্দীপক বলেছিল লক্ষ্য করি। এই যে স্যার বলেছিলেন যে কম্পিউটারের সমস্ত গাণিতিক অপারেশন যোগ বিয়োগ গুণ ভাগ একটি মাত্র অপারেশনের মাধ্যমে করা হয়। তো কম্পিউটারের সমস্ত কাজ একটি মাত্র অপারেশনের মাধ্যমে করা হয়, সেটি হচ্ছে যোগ করে। অ্যাডার নামে একটা সার্কিট থাকে যার কাজ খালি যোগ করা, বিয়োগের কাজও যোগের মাধ্যমে করে, যোগের কাজও যোগের মাধ্যমে করে। আর গুণ বলতে বারবার যোগ বোঝায়, ভাগ বলতে বারবার বিয়োগ বোঝায়। তো সব কিছু কিন্তু যোগের মাধ্যমে করে, তাই না? তার মানে বলছে ওই প্রক্রিয়ায় এই দুইটার সংখ্যার পার্থক্য নির্ণয় করতে বলেছে। এফ আর 6, এফ সংখ্যাটি হেক্সাডেসিমেল, 6 হচ্ছে অক্টাল। তো এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে, মানে কি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হবে, পার্থক্য নির্ণয় করতে হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। আমরা জানি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে বিয়োগের কাজ করা যায়, আর কম্পিউটার বিয়োগের কাজ এই দুইয়ের পরিপূরক পদ্ধতিতে সমাধান করে যোগের মাধ্যমে। উত্তর লিখবে এইভাবে। উদ্দীপকের সংখ্যা পদ্ধতি হলো এই দুইটা, এই যে এই এই এফ হেক্সাডেসিমেল, 6 অক্টাল, এই দুটো সংখ্যা ছিল। উদ্দীপকের যে অপারেশনের কথা ইঙ্গিত করেছেন তা কম্পিউটারের যোগের মাধ্যমে সকল কার্যক্রম সম্পন্ন করার পদ্ধতির কথা বলেছে। তার মানে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে, অর্থাৎ যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করা যায়। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে এখন আমরা দুইটা সংখ্যা বিয়োগ করব। তো F16 মানে এটি হেক্সাডেসিমেল সংখ্যা, এফ এর দশমিক মান 15, এটা তো আমরা জানি। আবার 6 হচ্ছে অক্টাল সংখ্যা, 6-এর দশমিক মান 6 হবে, 7-এর দশমিক মান 7ই হবে, তাই না? 8-এর দশমিক মান কী হবে? না, 8 তো অক্টালে থাকবে না, 8 বললে তো হবে না, 8 অক্টালে থাকবে না। যাই হোক, এখন আমরা এই দুটি সংখ্যার বিয়োগ করব। তো এক্ষেত্রে এই দুটো সংখ্যার মধ্যে ছোট সংখ্যা হচ্ছে এইটা, তো ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে।
কারণ এটা +6 আছে তো -6-এর আমরা যখন এটা থেকে এটা মাইনাস করবো তখন এটা -6 হবে, আর -6-এর বাইনারি মান বের করতে হলে 2-এর পরিপূরক করতে হবে। তার আগে একটি কথা, দুইটা সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। প্রথমে 15-র বাইনারি নির্ণয় করব, 6-এরও বাইনারি মান নির্ণয় করব। তো বাইনারি মান তো আমরা নির্ণয় করতে সবাই পারি, আমি যেহেতু টেস্ট পেপারের সমাধান করাচ্ছি তো বেসিক নলেজ সবার নিশ্চয়ই আছে। আমার এই চ্যানেলে অনেকগুলি ক্লাস আছে, কিন্তু তার মধ্যে সব রকমের নিয়মের অঙ্কের কথা বলা আছে, তোমরা প্লেলিস্ট যাচাই করলে দেখতে পাবে। প্রথমে 15-র বাইনারি মান নির্ণয় করব। 15কে বারবার 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 7, ভাগশেষ হবে 1। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3, ভাগশেষ হবে 1। 3কে 2 দ্বারা ভাগ করলে কত হবে, তাই না? এখানে কিন্তু অনেক শিক্ষার্থী ভুল করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখেছি এখানে শিক্ষার্থীরা মিস্টেক করে। ভালো করে লক্ষ্য করি, 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এটা মনে রাখবো, আলাদা জায়গায় আমরা ভাগ করে দেখতে পারি। এবার এই 1কেও 2 দ্বারা ভাগ করব। এখন 1 ছোট 2 বড় ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 এখানে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 1 1 1, 4টে 1। এই যে 4টে 1, 15-র বাইনারি মান পেলাম 4টা 1। আবার 6-এরও বাইনারি মান অনুরূপভাবে বের করব। 6-এর বাইনারি মান বের করি পরের পেজে। 6-এর বাইনারি মান 6কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 0। একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 এখানে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে ভাগ লিখলে উত্তর হবে 1 1 0। এই যে 1 1 0 1 1 0। একটু দ্রুত বলেছি সময় সেভ করার জন্য। এটা হচ্ছে বাইনারি সংখ্যা। এই দুইটা বাইনারি সংখ্যার এখন আমরা কি করব, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে এই 6কে 2-এর পরিপূরক মান নির্ণয় করতে হবে। 6-এর 2-এর পরিপূরক মান নির্ণয় করতে হলে 6কে 4 বিটেও করা যায়, 8 বিটেও করা যায়, কিন্তু আমরা 6-এর মানকে 8 বিটে সাজিয়ে নিব, কারণ আর একটা সংখ্যা যেটি আছে সেটি তো 8 বিট ধরে করতে হবে, সেজন্য আমরা 8 বিটে সাজিয়ে নিব। আচ্ছা, 6-এর বাইনারি মান কত পেলাম মনে আছে? 110, 1 1 0। এটা 6-এর মান কিছুক্ষণ আগে বের করেছি, এটা পেলাম কিছুক্ষণ আগে। তা এখানে 3 বিট আছে, তাই বাম দিকে আরও 5টা শূন্য দিয়ে 8 বিট তৈরি করে নিব। 8 বিট তৈরি করে নিলাম। 8 বিট রেজিস্টারের প্রথম বিটটা চিহ্ন বিট হচ্ছে 0, তাই সংখ্যাটি +6 বলা যায়, কিন্তু আমাদের -6-এর মান বের করতে হবে, সেজন্য 2-এর পরিপূরক করতেছি। এখন এই যে প্রকৃত মান পেয়েছি 8 বিট রেজিস্টারের, ওটাকে উল্টিয়ে লিখে যেটি পাবো সেটা 1-এর পরিপূরক মান। উল্টিয়ে লিখবো কিভাবে? উপরে 0 আছে, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 0-এর পরিবর্তে সব 1।
উল্টিয়ে লিখলাম। এবার এই মানের সাথে 1 প্লাস করব। দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হলে 8 বিট 16 বিটে সাজিয়ে লিখে সেটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পাবো। সে একের পরিপূরক মানের সাথে 1 প্লাস করলে এইখানে যেটি পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান। যোগ করি, বাইনারি যোগ, 1 আর 1 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 এই শূন্যের সাথে যোগ করে 1, এই শূন্য নেমে যাবে, এই একগুলি সব নেমে যাবে। এখন লক্ষ্য করি এখানে -6 হয়েছে দুইয়ের পরিপূরক করার পর। কারণ কি, আমরা এই যে এইখানে সাইন বিট 0 ছিল তাই সংখ্যাটি প্লাস, সাইন বিট যদি 1 হয় তাহলে সংখ্যাটি মাইনাস হয়, সাইন বিট যেহেতু 1 তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে, ঋণাত্মক হয়েছে। এই -6-এর মান পেলাম এইটা 8 বিট ধরে। এইটার সাথে ওই যে আরেকটা সংখ্যা আছে না, 15-র বাইনারি মান, সম্ভবত 4টে 1 পেয়েছিলাম, ওই 4টে একেও পাশে আরও 4টে 0 নিয়ে 8 বিটে সাজিয়ে নিব। তারপর ওই সংখ্যা আর এই সংখ্যা দুটো যোগ করব। যাই, এখানে জায়গা নেই, পরের পেজে যাই। এফের মান এই 4টে 1, এফ বা 15-এর মান 4টে 1, এর বাম পাশে আরও 4টে 0 দিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এই সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করার দরকার নেই, দুইয়ের পরিপূরক করতে হয় ছোট সংখ্যাটিকে, কারণ ছোট সংখ্যাটা নেগেটিভ হয় বিয়োগ করার সময়, পার্থক্য নির্ণয় করার সময় ছোট সংখ্যাটা নেগেটিভ হয়, তাই ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করে আমরা -6-এর মান পেয়েছি এইটা। কিছুক্ষণ আগে কিন্তু এটা বের করলাম, অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটা কোথায় পেলাম, তাই না? কিছুক্ষণ আগে আমি বের করেছি। এবার যোগ করব। যোগ করার সময় 0 আর 1 যোগ করে 1, হাতে কিছু নাই, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 2টা 1 3টা 1, 3টা 1 যোগ করে 11-র 1, 3টা 1 যোগ করে 3, 3-এর বাইনারি 11, তাই আমরা বলে থাকি 3টা 1 যোগ করে 11। হাতের 1 আর এই 2টা 1, 3টা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, আর এই 1 যোগ করলে 10-এর 0। এটা হচ্ছে যোগফল। এবং এখানে যোগ করলাম কিন্তু এখানে আবার বিয়োগ করলাম, সেজন্য বলে যোগের মাধ্যমে বিয়োগ। এখন আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এখানে 1 2 3 4 5 6 7 8 9 বিট পেয়েছি। তো 8 বিট রেজিস্টারে অঙ্ক করে আমরা যদি 9টা বিট পাই, এই পর্যন্ত হচ্ছে 8 বিট, এটা হচ্ছে 8 বিটের বাইরের সংখ্যা, তাই এটাকে ওভারফ্লো বা ক্যারি বিট বলা হয়, ক্যারি বিট বলা হয়। তাই আমরা লিখতে পারি ক্যারি বিট বিবেচনা করা হয় না, তাই বাদ যাবে। এটা যদি বাদ যায় এখান থেকে এইটুকু উত্তর, বামের শূন্যের দাম নেই, এটুকু উত্তর। 1 2 0 1, এটা 9-এর মান আমরা তো জানি, তো এটুকু উত্তর হবে। সুতরাং ফাইনালি উত্তর লিখব 9। ফাইনালি উত্তর কত হবে?
এই যে 9, 9-এর বাইনারি মান হচ্ছে এটা, এবং এখানে যোগফলের চিহ্ন বিট কিন্তু 0। এই যে যোগফল যেটা পেয়েছি এই লাইনটা, এখানে সাইন বিট 0, সাইন বিট 0, তাই সংখ্যাটি কিন্তু ধনাত্মক। কোন সংখ্যাটি ধনাত্মক? এই সংখ্যাটি ধনাত্মক, প্লাস সংখ্যা, কারণ সাইন বিট 0। এইভাবে আমরা গ নাম্বারের উত্তর করতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব, একটু কথা লিখে দিতে পারি। সুতরাং কম্পিউটারের অভ্যন্তরের সমস্ত গাণিতিক কর্মকাণ্ড দুইয়ের পরিপূরক যোগের মাধ্যমে বিয়োগের কাজও সম্পন্ন করা যায় বা সম্পন্ন করে থাকে। ঘ নাম্বারের জন্য উদ্দীপকে চলে গেলাম। শিক্ষকের বলা সার্কিট দিয়ে উক্ত সংখ্যা দুটির যোগের প্রক্রিয়া দেখাও। শিক্ষক কি বলেছিল? শিক্ষক বললেন যে এই যে এখানে যোগ বিয়োগ করার জন্য একটি বিশেষ সার্কিট রয়েছে। বিশেষ সার্কিট রয়েছে মানে কি অ্যাডার, অ্যাডারের কথা এখানে বলেছে। এই দুটো সংখ্যা অ্যাডারের মাধ্যমে কিভাবে যোগ প্রক্রিয়া সম্পন্ন হয় সেটা দেখিয়ে দিতে হবে। তাহলে যাই সমাধান করার চেষ্টা করি। তো আমি সময় সেভ করার জন্য আগে থেকে কিছু লিখে রেখেছি, একটু বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। উত্তর ঘ, উদ্দীপকের সারের সার্কিটটি হলো অ্যাডার। অ্যাডার সার্কিট যা ব্যবহার করে এফ এবং 6 এর মানকে বাইনারি অ্যাডার যোগ করে বাইনারি অ্যাডারের মাধ্যমে যোগ করা যেতে পারে। যেমন এখানে একটি বিষয়, এফ এর বাইনারি মান এত, 6 এর বাইনারি মান এত, কিছুক্ষণ আগে আমরা বের করেছি। 6 এর বাইনারি মান 110 হয়েছিল, তাকে আমরা 4 বিটে সাজিয়ে নিয়েছি। এবং আরেকটি বিষয়, আমরা যে অ্যাডার ব্যবহার করে যে আমরা যোগফল নির্ণয় করি সেটা এইভাবে সাজাতে পারি, A1, A2, A3, A4, আবার B1, B2, B3, B4। মনে করি এ এর মান হচ্ছে এই, এটা হচ্ছে A1, এটা হচ্ছে A2, এটা A3, এটা B3, A4, আর এটা হচ্ছে A0টা হচ্ছে B1, B2, B3, B4। তাহলে আমরা এই ফরম্যাটে এই দুটো যোগ করি ডান দিকে। আচ্ছা, যোগফল কিভাবে হয়? যোগ করে সাম 1 হাত থাকে 1, সেটার সাথে আবার যোগ করে সাম 1, সাম 2, সাম 3 এবং ক্যারি 4 থেকে যায়। অর্থাৎ নিয়ম হচ্ছে এটা এটা যোগ করে যোগফল নিচে বসবে, হাতে থাকবে 1, হাতে একটা সংখ্যা থাকবে 0 বা 1, সেটা বামের সংখ্যার সাথে যোগ হবে, সেটা আবার এটার সাথে যোগ হবে, আবার এটার সাথে যোগ হবে, লাস্টে যে হাতে থাকবে এখানে বসবে, এটা ক্যারি। আচ্ছা, এই জিনিসটা আমি একটু অঙ্কের মাধ্যমে দেখাচ্ছি, নাহলে বুঝতে সমস্যা হবে। এটা আগে লিখি, 1 1 1 1, এই যে লিখে নিলাম, তার নিচে এটা লিখি, এই যে এটা এ এর মান এইখানে লিখলাম, বি এর মান এখন যোগ করব। ভালো করে লক্ষ্য করি, 1 আর 0 যোগ করে 1, হাতে কিছু থাকে না, কিন্তু হাতে শূন্য ধরতে হবে, হাতে থাকে শূন্য। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন হাতে শূন্য ধরবো কেন, এক শূন্য ধরবো কেন কিছু না থাকলে। এটা হচ্ছে বাইনারি। আমরা যখন এই অ্যাডারের মাধ্যমে যখন যোগফল নির্ণয় করে তখন প্রথমটি হাফ অ্যাডার লাগবে, এই দুইটা বিট যোগ করার জন্য হাফ অ্যাডারের প্রয়োজন হবে, কিন্তু পরের ওই হাতের শূন্যর সাথে আরও এই দুইটা যোগ করতে তিনটা বিট হচ্ছে, 3 বিট যোগ করার বর্তনী হচ্ছে ফুল অ্যাডার। সেজন্য আমাদের 4 বিট বাইনারি সংখ্যা যোগ করার জন্য একটা হাফ অ্যাডার, তিনটা ফুল অ্যাডার লাগবে। আর ফুল অ্যাডারের তিনটে ইনপুট, তিনটে ইনপুটের মধ্যে এই দুটো অরিজিনাল বিট আর একটা ক্যারি বিট ওখান থেকে আসবে। যেমন 1 আর 0 যোগ করে 1, হাতে থাকে 0, 0 আর এই দুইটা 1 যোগ করে 10, 10-এর 0, আবার হাতে থাকে 1, হাতের 1 আর এই দুইটা 1, তিনটা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব। এই যে এইটি হচ্ছে C4 মানে ক্যারি বিট, S মানে যোগফল। তাহলে আমরা লক্ষ্য করে দেখলাম যোগফল এখানে লিখেছি আর প্রত্যেক জায়গায় ক্যারি ছিল সেটা বামের সংখ্যার সাথে যোগ করেছি, এখানেও ক্যারি ছিল সেটা বাম দিকে লিখেছি, C4 মানে ক্যারি 4। এখন এটা তো হলো আমাদের গাণিতিক ব্যাখ্যা, কিন্তু আমাদের সার্কিট কিভাবে কাজ করে সেটা আমি এবার দেখাবো, ওটা দেখলে তোমরা ভালো মতো বুঝতে পারবে। তো আমরা যাই, 4 বিট বাইনারি অ্যাডার যোগ করার জন্য একটি হাফ অ্যাডার এবং তিনটি ফুল অ্যাডার প্রয়োজন হয়। এই একটা হাফ অ্যাডার, এই একটা ফুল অ্যাডার, এই একটা ফুল অ্যাডার, এই একটা ফুল অ্যাডার। একটা হাফ অ্যাডার তিনটা ফুল অ্যাডারের প্রয়োজন হয় 4 বিট যোগ করে। অবশ্য 4টা ফুল অ্যাডার হলেও হয়, কিন্তু আমি একটা হাফ অ্যাডার দিয়ে দেখাচ্ছি। এখন হাফ অ্যাডারে এই একটা ইনপুট, দুইটা ইনপুট, তাই না? আর এই দুইটা আউট, A1 B1, আর হচ্ছে দুইটা আউটপুট। আমরা জানি একটা হাফ অ্যাডারের দুইটি ইনপুট, দুইটা আউটপুট। দুইটা আউটপুটের মধ্যে একটা হচ্ছে সাম, নিচে থাকবে, নিচে লিখেছি, আর একটা হচ্ছে ক্যারি আউটপুট, যেটি পরেরটার সাথে যোগ হবে। এখন এইটার যে ক্যারি আউটপুট সেটা আবার এটার সাথে যোগ হবে কিভাবে? এটারও দুইটি ইনপুট ছিল, A2 B2। তো এইখানে কিন্তু 1 2 3টে ইনপুট, আর এই একটা আউটপুট, এই একটা আউটপুট। সেই জন্য বলেছিলাম প্রথমটা হাফ অ্যাডার, পরে এগুলি ফুল অ্যাডার। তো ফুল অ্যাডারে 1 2 3টে, 1 2 3টে ইনপুট, এই দুইটা আউটপুট। আবার এখানে A3 B3, আবার এখানে একটা আউটপুট, দুইটা আউটপুট। এখানেও কিন্তু এই 1 2 3টে ইনপুট, দুইটা আউটপুট, তীর চিহ্ন দিয়ে দেখেছি। আবার এখানে A A A A A4 B4 S4।
ভালো করে লক্ষ্য করি, প্রত্যেক জায়গায় দেখছি যে এই দুইটা বিট যোগ করে যোগফল নিচে বসবে, ক্যারিটা এর সাথে যোগ হবে। ক্যারি কিছু না থাকলে শূন্য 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 কিন্তু ক্যারি। এখানে তিনটা বিট হয়েছে, তিনটা বিট যোগ করে যোগফল নিচে বসবে, ক্যারিটা এদিকে এর সাথে যোগ হবে। আবার এখানে 3 বিট যোগ করে এটা যোগফল এটা ক্যারি, আবার এটা 3 বিট যোগ করে এটা যোগফল এটা ক্যারি, এটা C4 হয়েছে, তাই না? এখন এটা হচ্ছে বাইনারি কাউন্টার। সেজন্য বলা হয়েছে 4 বিট বাইনারি কাউন্টার যোগ করার জন্য একটা হাফ অ্যাডার, তিনটা ফুল অ্যাডারের প্রয়োজন হয়। ফুল অ্যাডারে তিনটে ইনপুট দুইটা আউটপুট, তিনটে ইনপুট দুইটা আউটপুট, তিনটে ইনপুট দুইটা আউটপুট। আচ্ছা, এবার আমরা এই সার্কিটে উদ্দীপকে যে মান দেওয়া ছিল এফ সমান এফ এবং 6, তো এফের বাইনারি এত, 6-এর বাইনারি এত, 4 বিট বাইনারি মান আমরা এখানে লিখেছি। এই দুটা মান আমরা এখন এই সার্কিটে কিভাবে কাজ করে কম্পিউটার সেটা দেখব। প্রথমে একটা হাফ অ্যাডার আর তিনটা ফুল অ্যাডার অঙ্কন করলাম। হাফ অ্যাডারের দুইটি ইনপুট, তাই না? কি কি? 0 আর 1। আচ্ছা, আবার আগে লিখে নিই তারপর বোঝাচ্ছি। তারপর এখানে একটা, আবার এখানে দুইটি ইনপুট, আমি আগে লিখে নিই তারপর বোঝাচ্ছি, ভালো করে লক্ষ্য করি। এখানে 1 1 1 1, তাহলে প্রথমটা হচ্ছে এফ, 1 1 1 1। এবার দ্বিতীয়টি 0 1 0 0 1 1 0 0 1 1 0। আমি আবারও বলছি চারটে এক, তার মানে প্রথমে 1 1 1 1, প্রথমটি এটার মান, দ্বিতীয়টি 6-এর মান 0 1 1 0 0 1 1 0। আচ্ছা, এইবার হাফ অ্যাডারের এই একটা আউটপুট 0 আর 1 যোগ করে 1, হাতে কিছু থাকে না, না থাকলে 0, 0 1 1, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, সে 1 এখানে লিখলাম। এখানে আরেকবার বলছি 1 1 0 যোগ করে কিন্তু 1 আর 1 যোগ করলে 10 হয়, 0 তো দাম নেই, 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0 হাতে থাকে 1, সে 1 এখানে আসছে। এবার তিনটা 1 যোগ করে 11, তিনটা 1 যোগ করে 11, 1 1 1, তিনটা 1 যোগ করে 11, 11-র 1 বসবে নিচে, হাতে থাকবে 1, সে 1 এখানে বসবে। তিনটা 1 যোগ করে 11, 11-র 1 হাতে থাকে 1। এবার আবার এই 1 আর 1 যোগ হবে 10, 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 ক্যারি 1, ক্যারি এই ক্যারি 4। এইভাবে বাইনারি অ্যাডার যোগ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের আরও সৃজনশীল প্রশ্নের উত্তর তোমরা ভিডিও ডেসক্রিপশনে হয়তো পাবে, ওখান থেকে দেখে নিবে। ধন্যবাদ সবাইকে।